Bibi ka Maqbara, যার অর্থ হল টম অফ the lady, অর্থাৎ বাংলায় মহিলার সমাধি। এখানে বিবি মানে কিন্তু পত্নী বা স্ত্রী নয়, সেটি হলে ইংরেজি বানান হবে বি I W I, কিন্তু এখানে বলা হয় বি I B I, বিবি, যার অর্থ হল মহিলা। কারণ মনে করা হয় এই সমাধিটি নির্মাণ করেছিলেন আজম শাহ তার মায়ের উদ্দেশ্যে। বিবি কা মকবরার সামনে যে বোর্ড টাঙিয়েছে আর্কিওলজি ডিপার্টমেন্ট থেকে, সেখানে বলা হয়েছে ষোলোশো একান্ন থেকে ষোলোশো একষট্টি খ্রিস্টাব্দের মধ্যে আজম শাহ Bibi ka Maqbara নির্মাণ করেছিলেন, যেখানে রাবিয়া উদ দৌরানি মারাই গেছে ষোলোশো সাতান্ন সালে এবং আজম শাহ নিজেই জন্মেছেন ষোলোশো তিপ্পান্ন সালে। একটা মানুষ মারা যাওয়ার ছ বছর আগে কখনো তার সমাধির কাজ শুরু হতে পারে? তার থেকেও বড় কথা, যিনি তখনও জন্মায়নি, অর্থাৎ আজম শাহ, সে কি করে এই সমাধির কাজ শুরু করতে পারে?